আশিরুদ্দিন সাহেব, আজকে কি উৎসব? এই যে এত জুলুস বেরিয়েছে, কি বিষয়ে?
আজকে আমরা বেরিয়েছি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীতে এসেছিলেন। তার জন্য আমরা নবীকে পেয়ে খুব খুশি, আনন্দিত এবং নবীর জন্য তো আমরা জান্নাতি।
হুম।
নবী যাকে সাফায়াত করবে সে তো জান্নাতি। যেহেতু আমরা উনার জন্যই জান্নাতি এবং উনার জন্য পৃথিবীতে আমরা এসেছি আর উনার জন্য আমরা সব পেয়েছি, নামাজ থেকে রোজা থেকে যা আছে সব উনার জন্য আমরা পেয়েছি, তার জন্য আমরা এত খুশি আজকে মানাচ্ছি।
তো এই উৎসবটাকে কি বলা হয় আজকের দিনটাকে?
এটা হচ্ছে একটা নবীর জন্মদিবস,
আচ্ছা, না,
বিশ্ব নবীর জন্মদিবস এটা।
আচ্ছা, ঠিক আছে। তো কিভাবে আপনারা এটাকে পালন করেন?
এই যে পালন করছি, যে এলাকার বিভিন্ন এলাকা থেকে জামাত থেকে মানুষগুলো বের হয়েছে নবীর উৎসব মানার জন্য, আমাদের বিশ্ব নবী জন্মদিবস পালন করছি।
হুম
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার ছবিগুলো ক্যামেরায় আসতেছে, এভাবে আমরা পালন করছি।
হুম হুম
এবং এক জায়গায় জড়িত হয়ে আমাদের সমসপুরে যাব, সেখানে আবার সমাপ্ত করবো, সেখানে আমাদের ফাতিয়া হবে, সে ফাতিয়াটাতে দোয়া করে তারপর এখান থেকে আমরা বিদায় হয়ে যাব।
হুম আচ্ছা,
আমাদের আমি হচ্ছি মৌলানা মোহাম্মদ আশিরউদ্দিন, আমি হচ্ছি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা প্রেসিডেন্ট এবং এই সংগঠন থেকে আমরা বের হয়েছি।
হুম
আমাদের সঙ্গে আরও সংগঠন আছে, আমাদের আঞ্চলিক সংগঠন একটা, আমাদের এটা ধর্মীয় সংগঠন, এটাও এটা হচ্ছে হেমতাবাদ আঞ্জুমান কমিটি, আমাদের সাথেই আছেন এবং অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন একসঙ্গে মিলে ভাবে মিলে আমরা এই আজকে জুলুসটা মানাচ্ছি।
হুম কি বার্তা দেবেন মানুষকে আজকের দিনে?
আজকের দিনে আমরা বার্তা দিব এটাই যে আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এসেছেন তার জন্য আমরা খুশি মানাবো এবং ফাতিহা করব, দোয়া করব, হ্যাঁ সালাতু সালাম পড়ে নবীর কাছে, আল্লাহর কাছে দোয়া চাইবো যে আল্লাহ আমাদেরকে যে পাঠিয়ে দিয়েছেন নবীর সাফায়াত যেন আমরা কিয়ামতের দিনে পাই, হ্যাঁ তার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আমরা ফাতিহা করবো। যেখানে সেখানে রাস্তাঘাটে তো আমাদেরকে দেখতে পাচ্ছেন, কেউ শরবত খাওয়াচ্ছে, কেউ জুস খাওয়াচ্ছে, বিভিন্ন রকমে আমাদেরকে খাওয়াচ্ছে। তার কেন খুশি মেনে যে নবীকে রাজি করার জন্যই আমরা আজকে ছুটে বেড়াচ্ছি।
আমার নাম মৌলানা সাইদুর রহমান রাজভী।
আপনি কি দায়িত্বে রয়েছেন রহমান সাহেব?
আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন এর অবজারভার রয়েছি, ম্যানেজিং।
তো আজকে অবজার্ভ করলেন এই এই যে আপনাদের যে ধর্মগুরু, তার যে জন্মদিবস, এই এটাকে মানে কিভাবে মানুষের কাছে পৌঁছচ্ছেন, কি বার্তা দিচ্ছেন তাদেরকে?
হ্যাঁ, অবশ্যই। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে এই তারিখে এসেছেন, তার খুশিতে আমরা
হুম
যত ইমাম সংগঠন বা ইমাম সাহেবগণ রয়েছি, মাদ্রাসা কমিটি, মাদ্রাসার মুদারিস, মাদ্রাসার স্টুডেন্ট, এছাড়া আরও বিভিন্ন জায়গায় যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে একসাথে করে আমরা আজকে রাসুলুল্লাহর আগমন, কারণ সত্যর বার্তা আমার রাসুলুল্লাহ দিয়ে গেছে যে মানুষ কেমনভাবে চলতে হয় তার পদ্ধতি দেখিয়ে দিয়ে গেছেন এবং শিখিয়ে দিয়ে গেছেন।
আচ্ছা, হুম। এই যে এত মারামারি হানাহানি চলছে বিশ্বজুড়ে, এই সন্ত্রাস চলছে, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখেন, যে সন্ত্রাসী হয় তার কোনো জাত হয় না, ও কোনো জাতের মধ্যে পড়ে না।
হুম হুম
কারণ প্রকৃত যদি ও ধর্ম মানে তাহলে কোনো দিন ও সন্ত্রাসবাদী হবে না।
হুম হুম না, আপনারা মানুষকে কি বার্তা দেবেন?
আমরা মানুষকে বার্তা দিব যে সত্য পথে চলা। এই যে বিভিন্ন রকমের লোক নেশা খাচ্ছে, বিভিন্ন রকমের মোটামুটি ধরেন গাঁজা খাচ্ছে, মানে খারাপ পথে যাচ্ছে,
হুম মানে নেশা করছে সেটা বন্ধ করতে বলছে, মানে নেশা তাকে মানে অশান্তি ডেকে নিয়ে আসে।
হ্যাঁ ওটাই বন্ধ করতে বলছি। যখন যখন মানুষ নেশা খায় তখন সব কিছু ভুলে যায়,
হ্যাঁ, হুম
তখন যার কারণে ও আর ভালো মন্দ বিচার করতে পারে না।
সাবা ফিরদৌস।
হুম। আজকে এই যে সেজেছো, কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো
कैसा मालूम होता है?
বাঙালি বাংলা
আছে,
ভালো
कैसे लगते আজ কেমন লাগছে তোমার?
ভালো, খুবই ভালো লাগছে।
হচ্ছে
আমার নাম আসাদুল্লাহ মোহাম্মদ।
বলছি, এই আজকে যে নবীর জন্মদিন, এই দিবসটাকে কিভাবে আপনারা পালন করেন, কি বার্তা দেবেন মানুষের কাছে?
আজকে আমাদের বিশ্বনবী বিশ্বনেতা ধর্মের গুরু জনাব মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী, তিনার আজকে জন্মদিন, এ হলো পৃথিবীর বুকে আগমন দিবস।
হুম।
এই দিবসকে আমরা বড় উল্লাস এবং আনন্দের সহিত উদযাপিত এই জন্যই করি যে আমাদের ধর্মগুরু তিনার কারণেই আমরা এই পৃথিবীর বুকে আসতে পেরেছি আমাদের ধর্মশাস্ত্র অনুযায়ী যেটা আমরা জানি, এবং তিনি না হলে এ বিশ্ব সৃষ্টি হতো না, সৃষ্টি জগৎ সৃষ্টি হতো না। হ্যাঁ, এই জন্যেই ওনাকে আজকে সংবর্ধনা দেওয়ার জন্য এবং বিশ্ব মানব জাতিকে আমরা আমাদের মুসলিম সমাজের পক্ষ থেকে এটাই মানে পয়গাম দিচ্ছি, বার্তা দিচ্ছি যে আমাদের নবী শান্তির দূত ছিলেন, রহমতুল্লিল আলামিন ছিলেন এবং সারা বিশ্বকে হ্যাঁ শান্তির দিকেই তিনি সবসময় ডেকে ডেকেছেন এবং ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। এই ধর্মের মধ্যে যারা আছে তারা শান্তি সারা বিশ্বে সবার মধ্য দিয়ে ভ্রাতৃত্ব এবং ভাইচারগা ভাইচারগি প্রতিষ্ঠিত করতে চায় এবং এটাই আমাদেরকে আমাদের ধর্মগুরু শিক্ষা দিয়েছেন যে হিংসা, বিদ্বেষ এবং শত্রুতা এসব কিছুকে পিছনে ফেলে দিয়ে আমরা আপোষে মিলে জুলে এখনও বিশ্ব বিশ্বব্যাপী আমরা মিলে জুলে জীবনযাপন করব এবং জীবন গঠন করব।
কিন্তু গো- গোটা বিশ্বে তো অশান্তি চলছে, এই যে অশান্তির দাবানল জ্বলছেই, এই বিষয়ে মানুষকে কি পরামর্শ দেবেন?
এ বিষয়ে আমি এটাই বলবো যে আমাদের ধর্মগুরু মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে প্রেরণা দিয়েছেন যে জাতি যেরকমই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, প্রত্যেকেরই হ্যাঁ আপনার ভালোবাসা এবং প্রেমের মাধ্যম দিয়ে নিয়ে জীবনযাপন করতে হবে। কাউকে হিংসা বিদ্বেষের দৃষ্টিতে, শত্রুতার দৃষ্টিতে দেখা যাবে না।
আপনার নাম?
আমার নাম আলম আলী, আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা চেয়ারম্যান।
আচ্ছা, তো এই যে আজকে কি উৎসব এটা?
আজকে আমার এটা আমাদের এটা হচ্ছে ঈদে মিলাদুন নবী, আমাদের বিশ্ব নবীর জন্মদিবস।
হুম হুম
এটা আমরা আজকে উদযাপিত করতেছি এবং উদযাপিত করতেছি।
হুম তো কিভাবে উদযাপন করছেন এটা, কি কি করেন এই অনুষ্ঠান?
আমরা এইটাতে আমরা ফাতিয়া করি, যেহেতু বিশ্ব নবীর আমাদের জন্মদিবস, আমরা ফাতিয়া করি। তার সাথে সাথে আমরা নবীজির জন্মদিবসের জন্য আমরা মানে যেটা আমরা বলা হয় মানে বার্থডে, সেরকম আমরা পালন করি এবং তার জন্য আমরা মিছিল করতেছি। তার সামনে আমাদের যে ধর্মীয় যে স্লোগান, সেই স্লোগান দিয়ে আমরা আমাদের নবীজিকে আমরা সম্মানিত করতেছি।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.